আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার চারের মে দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা I P press zero seven দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। দর্শক, আজকে বিভিন্ন প্রান্ত থেকে কৃষকেরা তাদের কাঙ্ক্ষিত এই সবজিটা নিয়ে আসছে। আজকে আমরা জেনে নিব যে পানের বাজার দর কেমন, ছোট বড় মাঝারি। তো চলুন দর্শক, আজকে আমরা চাষিদের মুখ থেকে শুনে আসি এবং বাজারটা পুরো ঘুরে ঘুরে দেখে আসি।
আমি নিয়ে যাই কম দেখাবো না।
কাকা, এটা কত বলছেন? হ্যাঁ, পঁচিশ টাকা। কাকা, এই পানটা বাজার কত আজকে?
পানালা যাচ্ছে ষাট, দাম করছে পঁয়ত্রিশ।
আচ্ছা, পান ষাট টাকা যাচ্ছে আর পঁয়ত্রিশ টাকা দাম আছে, তাই তো? আচ্ছা
কত বলছো? কত দিয়েছি ভাই? এরা হলে হবে না।
ভাই, কত বলছেন ভাই?
আমি দশ করলাম ভাই, পঁচিশ চেয়েছে।
দশ টাকা বলেছেন, পঁচিশ টাকা চেয়েছে।
বারো টাকা দিবি ভাই? হবে না। কত হলে আমার মন্ডল কম? পনেরো টাকা লাগা গা।
এই পানটার বাজার কত ভাই আজকে?
পঞ্চাশ বলছে ভাই,
পঞ্চাশ টাকা বলছে। তো আপনি কত চেয়েছেন?
আমি আশি টাকা চাইছি।
আশি টাকা। তো আজকে পান বেচতে এসে কেমন মনে হচ্ছে ভাই বাজারটা?
বাজার থেকে মনে হচ্ছে কমই লাগছে।
কম লাগছে তাই না?
ভালো করে চল। সেই চল্লিশ টাকা বিশ টাকা নেন গেজা।
কত বলছেন এটা বাজার? হ্যাঁ, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তো কাকা কত চাচ্ছে? কত চাচ্ছে কাকা ভাই? ষাট টাকা।
কি কইলে টাকে?
কি কব?
এত সুন্দর দাম করলাম আর বলে
কাকা কাকা কত বলছে কাকা এই পানটা?
নেবো
বলেছে পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। আচ্ছা, আজ কত পণ নিয়ে আসছিলেন?
ও হলো তেইশ পন।
তেইশ পণ।
এখন পান নিয়ে যাবো না চাচা?
না না,
মাজরা পান।
হাজরা পান এটা দাও।
বেশি দাম হয়েছে ভাই।
তো এই ছোট পানটা কত বলছে আজকে বাজার?
ছোট পানটা আজকের বাজার বারো টাকা দর।
বারো টাকা। আচ্ছা, বারো টাকা বলেছে তাই না? তো আজকে কেমন মনে হচ্ছে পান বিক্রি করতে?
আজকের বাজার অন্যান্য থেকে বাজার আজ একটু বেশি।
একটু বেশি, কিন্তু অন্যান্যরা অন্যান্য কৃষকেরা তো বলছে একটু কম আজকে।
না না না, এখন এই চাপিল পানটার দাম একটু বেশি, বলি পানের বাজার বলি পানের বাজারটা একটু বেশি।
চাপিল, আচ্ছা আচ্ছা,
বলি পানের বাজারটা একটু কম, চাপিল পানের রেটটা আজ একটু বেশি।
একটু বেশি, চাপিল পানের বাজারটা একটু বেশি তাই না? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। বলছি আজকে এই পানটার বাজার কত? আজকে এটা তো বড় পান তাই না?
হ্যাঁ বড় বড়।
তো কত করে আজকে বাজার?
ষাট টাকা পঁয়ষট্টি টাকা বলছে।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা। আজ কত পণ নিয়ে আসছিলেন?
পান পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পণ। তো আজকে পান বিক্রি করতে কেমন মনে হচ্ছে বাজার?
বাজার তো খুবই কম দেখছি,
খুব কম তাই না? বড় পানের বাজার কম।
ষোলো টাকা নেবে।
কত টাকা আছে?
যে দাম আছে কপতি পান যায়
কত বলছেন?
পঁচিশ আমি চাইছি বেশি, আজকে একটু
পঁচিশ।
পঁচিশ।
কম নাকি
কত টাকা আছে?
আছে পান আছে একচল্লিশ চল্লিশ
আপনি কত চেয়েছেন?
তিরিশও হবে না?
ও সব করবে না।
কত চাচ্ছেন আপনি?
ষাট।
আমি পান ষাট টাকা চাচ্ছি।
ষাট টাকা।
নেবো?
একই পান আমি খুশি না।
ও চাচা, এদিকে বেচলেন ওই দামে নেন।
কত?
ওই যে লাল মিয়া নিল চল্লিশ টাকা করে।
কত বলছেন এই পানটা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। চাচা চাচা কত চেয়েছে?
এটা কেরম লাগবে না? চাচা ষাট টাকা।
ষাট টাকা চেয়েছে।
আপনার বলে পাঁচ টাকা বললাম,
আশি টাকা, একশো টাকা আশি টাকা
লাস্টে ষাট টাকা। ইয়ে
কত ভাই এই পানটা বাজার আজকে?
এই সত্তর টাকা চাচ্ছি, পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম বলছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম হয়েছে। আজকে কত পণ নিয়ে আসছেন?
অল্প আনেছি, কুড়ি বোন আনেছি।
আচ্ছা, আজকে কেমন মনে আছে বাজার?
বাজার আজকে একটু ভাসা,
আজকে একটু ভাষা তাই না?
গত বাজার এসে আজকে একটু বেশি।
আচ্ছা,
পঁয়ত্রিশ।
দেখ মানুষকে ধরে দেখ, মানুষকে দেখ।
আমি ধরার মতন আমি ধরে রেখে ছেড়ে দেবো।
এ কত কত বলছেন এই বড় পানটা?
বলো না ভাই, চাপিল মাজরা বল। পঁয়ত্রিশ কেজি।
সাবিল মাজরা তাই না?
হ্যাঁ জি।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
সমান টাকা না, ফাইন তো দাম করিস।
কত
তিরিশ টাকা পান দিচ্ছি না।
দশ লাখ দশ হবে না?
কত বলছে কাকা বড় পানটা?
দশ টাকা বলছে।
একশো দশ। হাট হাটে সব থেকে বড় পান এটা, এটা কি এলচি পান?
এলসি পান এর চেয়েও বড় আছে।
আচ্ছা, তো কত বলছেন কত এই বাজার এটার?
একশো আশি টাকা দাম চেয়েছে, একশো বিশ টাকা বিড়া আমি বললাম।
আপনি একশো বিশ টাকা বলেছেন, একশো আশি টাকা তিনি চেয়েছেন তাই তো? আচ্ছা।
একশো আশি টাকা দাম চেয়েছে।